হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের নিয়ে আসলাম জগতি পিআরডিসি বাজারে, কাঁচা বাজারে, যেখানে সকল কিছু পাওয়া যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মুরগির ঝাঁকা এবং ডালি নিয়ে বসে আছে এক চাষি। তো ভিতরে যাব, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। এখানে কিন্তু সকল কিছুই পাওয়া যায়, ছেলেদের জামা, শার্ট, প্যান্ট এবং কাঁচা বাজার সকল কিছুই পাওয়া যায়। তো আমি আসলাম এই পিআরডিসিতে, তো আমি ভাবলাম যে তোমাদের এই বাজারটা সম্বন্ধে জানাই এবং দেখাই যে এখানে কি কি পাওয়া যায়। তো আমি প্রথমে নামতেই যেটা দেখতে পেলাম, এখানে কিন্তু হরেক রকমের বার্মিজ স্যান্ডেলের একেবারে সমারোহ এখানে আছে। কেননা এখানে অনেক ছোট ছোট দোকান করে অনেক মানুষ কিন্তু এখানে বার্মিজ স্যান্ডেল, পন স্যান্ডেল বিক্রয় করছে। সামনে এগিয়ে যেতে দেখতে পাচ্ছিলাম যে এখানে কিন্তু জিলাপিও ভাজা হচ্ছে সাইডে, তো ওখানে পরে যাই, তো এদিকে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের স্যান্ডেলগুলো এখানে পেয়ে যাবে এবং সাইডে তাকালে দেখা যায় যে ছোট বাচ্চাদের জন্য জামা প্যান্ট এবং তার সাথে সাথে স্যান্ডেলও বিক্রয় করা হচ্ছে। চারিদিকে কিন্তু একেবারে নিত্য রকমের নতুন নতুন জামা, পায়জামা এবং পাঞ্জাবি সকল কিছু থাকছে এই বাজারে। তো এখানে ঘুরে ঘুরে দেখতে পারলাম যে অনেক কয়টা দোকান এখানে বসে আছে, জামা, গেঞ্জি এবং ছেলেদের বিভিন্ন ধরনের শার্ট প্যান্ট নিয়ে বসে আছে বিভিন্ন মানুষ। তো এখানে একেবারে কম দামে বিক্রয় করা হয়। এই বাজারে সবাই এসে কিন্তু এখান থেকে জামা প্যান্ট কিনতে পারে। সামনের দিকে এগিয়ে যেতে যেমন কাঁচা বাজার বসে গেছে, তার সাইডেই কিন্তু জিলাপি নিয়ে অনেক মানুষ ভাজছে। জিলাপিগুলো খুব সুন্দর এবং আমি কিন্তু খেয়েছি, খুব সুস্বাদু হয় এখানকার জিলাপি। তো সামনে এগিয়ে যেতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাঁচা বাজার। তো আজকের দিনটা ছিল শুক্রবার, শুক্রবারেই কিন্তু এই বাজারটা মূলত বসে থাকে। এখানে বিভিন্ন ধরনের লুঙ্গিও পেয়ে যাবে বিভিন্ন জায়গাতে। আর এখানে এত সুন্দরভাবে তোমার মশলা জাতীয় জিনিসগুলো বিক্রয় করা হয়, যেমন হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, ঝালের গুঁড়া, বিভিন্ন মশলা কিন্তু এখানে পেয়ে যাবে। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে এই মানুষগুলো এসে এই বাজারে কিন্তু এই দোকানগুলো বসায় এবং এখান থেকে তাদের রুটি রুজি হয়ে থাকে। তো সামনের দিকে এগিয়ে যেতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর পরিমাণের মশলা জাতীয় জিনিস আছে। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি যে এই শুক্রবারে বিকেল টাইম বলে কিন্তু এখানে গরুর হাট মানে গোশের হাটটা কিন্তু এখন বন্ধ আছে, কিন্তু মাছের হাটটা অলরেডি এখন কিন্তু চালু আছে এবং অনেক পরিমাণে মাছ আছে এই হাটে। আর এই হাটটা মূলত শুক্রবার সকাল থেকে বসে। তোমরা যখনই আসো না কেন এখানে কিন্তু সকল ধরনের জিনিসই পেয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের নদীর মাছ, খালের মাছ বা বিলের মাছ কিন্তু এখানে আসে। অনেক বড় বড় মাছগুলোও কিন্তু এখানে আসে। তো যদি তোমরা কখনো কুষ্টিয়াতে এসে থাকো, কুষ্টিয়ার জগতি, আর জগতিটা হচ্ছে জগতি স্টেশন, সর্বপ্রথম বৃহৎ একটা স্টেশন বাংলাদেশের ভিতরে। তো এই জায়গাতে আসলে তোমরা এখানে পিআরডিসি বাজার বললে তোমাদের নিয়ে আসবে, সেখান থেকে তোমরা এই মাছগুলো সংগ্রহ করতে পারো আর বাজার করতে পারো। তো এখানকার বাজারে সকল জিনিসেরই দাম তেমন একটা বেশি নয়, একেবারে নিম্নমানের।
মানে মাছগুলো ফ্রেশ এবং এখানকার মানে কাঁচা বাজার টাটকা, কিন্তু দাম অনুযায়ী একটু কম আছে। তো সব জায়গাতে যাচাই করেই তোমরা কিনতে পারো। আর এখানে কাঁচা বাজার অনেক মানুষ কিন্তু বিভিন্ন জায়গাতে ছোট ছোট করে দোকান দিয়েছে, সেখানে কাঁচা বাজার নিয়ে তারাই তাদের এলাকা থেকে নিজের জমি থেকে উৎপাদন করে বা বাইরের থেকে কিনেই কিন্তু এই দোকানগুলো দিয়েছে এবং এখান থেকে বিক্রয় করছে। তো আমি মূলত এসেছি শুক্রবারে একেবারে বিকেল টাইমে, হাট ভেঙে যাওয়ার শেষের দিকে, তো সেজন্য তেমন একটা মানুষ দেখতে পাচ্ছি না। তারপরেও যতটুকু পারলাম তোমাদের দেখালাম। তো এখানে বিভিন্ন ধরনের জিনিসগুলো পেয়ে যাবে, ছোট ছোট দোকান করে এইভাবে বিক্রয় করছে। তো যতটুকু দেখানোর চেষ্টা করলাম হয়তো বা তোমরা বুঝতে পারছো। আর এখানে কিন্তু অনেক ধরনের তোমাদের কাঁচি, হাঁসু, দা, বিভিন্ন ধরনের যেটা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস সেইগুলোও কিন্তু এখানে পেয়ে যাবে। বিভিন্ন জায়গাতে এমন দোকান নিয়ে বসে আছে কামাররা বিভিন্ন জায়গাতে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এবং আমার ফেসবুক পেজে নতুন এসেছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে উঠবে। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।